ঠিক এইরকমভাবে এরকমভাবে সে কি হবে, এর বেগে একটা বেগে এরকমভাবে সে গিয়ে এই পয়েন্টে গিয়ে পড়বে, ঠিক আছে? এটা হচ্ছে কনসেপ্ট ছিল আমাদের, একটু আগে আমরা দেখছি। সো এখানে দেখো কিছু কিছু এখানে টার্ম আমাদের শিখতে হবে বা জানতে হবে। তো প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে এই যে এই যে পয়েন্ট থেকে বা যেই বিন্দু থেকে তোমার এই বলটা বা তোমার এখান থেকে গতিপ্রাপ্ত হয়েছে, সো এই বিন্দুকে আমরা বলি হচ্ছে নিক্ষেপণ বিন্দু। আমরা এবার চলো প্রাসের যেই ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো আছে সেইগুলো নিয়ে একটু আলোচনা করি। সো আমরা প্রথমে স্লাইডে চলে যাচ্ছি। সো চলো, সো স্লাইডে দেখতেছো যে এইখানে আমাদের একটা প্রজেক্টাইল বা প্রাসের একটা চিত্র দেখা যাচ্ছে। সো আমরা একটু আগে প্রাসের যে প্র্যাকটিক্যাল যে কনসেপ্টটা দেখলাম সেইখান থেকে আমরা বেসিক্যালি একটা বোঝার চেষ্টা করব যে দেখো আমরা যদি এখানে একটা বল চিন্তা করতাম, আমরা একটা বল নিয়ে নেই, আমরা একটা বল নিয়ে নিই আবার, ধরো এটা হচ্ছে আমাদের সেই বল। সো যদি আমরা একটা বল চিন্তা করতাম, সো ধরো এই পয়েন্ট থেকেই এই পয়েন্ট থেকে চিন্তা করি আমরা যে এই পয়েন্টে বলটা আছে, তাই না, এরকমই তো ছিল। সো এইখান থেকে কি হয়েছিল, এইখান থেকে কিন্তু বলটা ঠিক এইরকমভাবে এরকমভাবে সে কি হবে, এর বেগে একটা বেগে এরকমভাবে সে গিয়ে এই পয়েন্টে গিয়ে পড়বে, ঠিক আছে? এটা হচ্ছে কনসেপ্ট ছিল আমাদের, একটু আগে আমরা দেখছি। সো এখানে দেখো কিছু কিছু এখানে টার্ম আমাদের শিখতে হবে বা জানতে হবে। তো প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে এই যে এই যে পয়েন্ট থেকে বা যেই বিন্দু থেকে তোমার এই বলটা বা তোমার এখান থেকে গতিপ্রাপ্ত হয়েছে, সো এই বিন্দুকে আমরা বলি হচ্ছে নিক্ষেপণ বিন্দু। ওকে, নিক্ষেপণ বিন্দু। এরপরে এরপরে যেই যেই কোণে, এই দেখো আমরা একটা কোণ দিছি এইখানে, যেই কোণে বলটাকে কি করা হয়েছে, বলটাকে আনুভূমিকের সাথে, এই যে আনুভূমিকের সাথে বলটাকে থ্রো করা হয়েছে, যে বল কোণে বলটাকে থ্রো করা হয়েছে আনুভূমিকের সাথে, সেই কোণকে এটাকে আমরা বলি থিটা not. তো এই থিটা not কোণটা বেসিক্যালি আমরা একটু ছোট করলে বোঝা যাবে। সো থিটা not কোণটা আসলে কি, থিটা not কোণটা হচ্ছে বেসিক্যালি এইখানে দেখো নিক্ষেপণ কোণ, এই নিক্ষেপণ কোণটাই হচ্ছে কি থিটা not, ঠিক আছে? থিটা not কি নিক্ষেপণ কোণ। ওকে, এরপরে দেখো, এরপরে আমরা যদি দেখি যে একটা বেগে নিক্ষেপ করা হয়েছে, বলটাকে কি করা হয়েছে, একটা বেগে নিক্ষেপ করা হয়েছে, যেটাকে আমরা বলতেছি তোমার ভি নট, ভি নট বা নিক্ষেপণ বেগ। দেখো এখানে লেখা আছে ভি নট, এটা হচ্ছে নিক্ষেপণ নিক্ষেপণ বেগ ভি নট, ঠিক আছে? এরপরে এরপরে আমরা দেখব যে এই বলটা যখন ঠিক এই পয়েন্টে চলে গেছে, এই পয়েন্টে চলে গেছে সর্বোচ্চ উচ্চতা, এখানে বলছে যে সর্বোচ্চ উচ্চতার বিন্দু এটা। সো এই সর্বোচ্চ উচ্চতা থেকে যদি আমরা একটা এখানে লম্ব টানি এই আনুভূমিক বরাবর, তাহলে এই সম্পূর্ণটাকে এটাকে আমরা কি বলি, এইচ বলি। এইচটা কি, এইচটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতা, ঠিক আছে? সো এখানে লেখা আছে দেখো এই যে এইচ, এটা আসলে কি, এটা সর্বোচ্চ উচ্চতা। এরপরে আসো আমরা দেখব কি, আমরা দেখব হচ্ছে আনুভূমিক পাল্লা। আনুভূমিক পাল্লা কোনটা, ঠিক এই পয়েন্ট থেকে শুরু করে এই যে এই পয়েন্ট পর্যন্ত, মানে যেখান থেকে বলটা এরকমভাবে কি হয়েছিল, যেখান থেকে বলটা তোমার তার যাত্রা শুরু করছিল এবং আবার সে সম্পূর্ণ পথ ঘুরে যখন আবার এই নিচের এই আনুভূমিক পয়েন্টে চলে আসছে, এই যে তার যে লম্ব দূরত্বটা, এখান থেকে যে লম্ব দূরত্ব, এই লম্ব দূরত্বকে আমরা আর দিয়ে প্রকাশ করি। সো এই আরটার নাম কি? এই আরটা হচ্ছে তোমার আনুভূমিক পাল্লা, ঠিক আছে? এই আরটা কি? আনুভূমিক পাল্লা। ওকে, আরেকটা আছে কি বিচরণকাল। সো বিচরণকাল কোনটা দেখো, বিচরণকাল হচ্ছে এখানে এই সম্পূর্ণ পথ, দেখো একটা উড্ডয়নকাল আছে আর একটা হচ্ছে পতনকাল আছে। সো উড্ডয়নকাল কোনটা? এইখান থেকে শুরু করে এই যে পয়েন্ট ধরে সর্বোচ্চ উচ্চতা যে বিন্দুটা আছে, এই সম্পূর্ণ পথ অতিক্রম করতে সম্পূর্ণ পথ অতিক্রম করতে তাদের সময় লাগছে, এটাকে আমরা টি নট বা টি ঠিক কি বলে এটাকে প্রাইম বলতেছি। সো এইটাই কিন্তু আমার উড্ডয়নকাল, ঠিক আছে? আবার ঠিক এইখান থেকে কি হয়েছে, এখান থেকে আবার বস্তুটা পড়া শুরু করছে, তো এই জন্য এটাকে আমরা বলছি পতনকাল। সো পতন পতনকালকে আমরা বলতে পারি ডাবল প্রাইম, ঠিক আছে? তাহলে দেখো এখানে সম্পূর্ণ তার এই যে পাল্লাটা তার অতিক্রম করতে এখানে কিন্তু তোমার উড্ডয়নকাল কাজ করছে, পতনকাল কাজ করছে। তার মানে যদি আমরা টোটাল বিচরণকালটা বের করি বড় হাতের টি, এটা হবে হচ্ছে তোমার T prime T double prime, উড্ডয়নকাল plus পতনকাল, ঠিক আছে? উড্ডয়নকাল প্লাস পতনকাল। সো এইটার সূত্র কি আসবে তাইলে? এইটা আসবে তোমার হচ্ছে কত? এটা আসবে হচ্ছে টু টি প্রাইম, অথবা আমরা এটাকে লিখতে পারি হচ্ছে টু টি ডাবল প্রাইম, দুইটাই কিন্তু লেখা যায়, two T prime two T double prime দুইটাই লেখা যায়। কেন? কারণ T prime T double prime দুইটাই কিন্তু একই জিনিস, ঠিক আছে? সো এখান থেকে দেখো আমরা মোটামুটি সবগুলাই কিন্তু জেনে গেছি যে আসলে একটা প্রাসের যে বিভিন্ন ধরনের রাশি, এই রাশিগুলো কিন্তু আমাদের ক্লিয়ার। সো এখন এখান থেকে একটু ফিল করার চেষ্টা করো। আগে আমি যেটা তোমাদেরকে বলতেছিলাম, আমি যদি আরেকটা বল এখানে নেই, আরেকটা বল নেই, দেখো এই যে এইখান থেকে এইটা যখন এই পর্যন্ত আসছে, সর্বোচ্চ উচ্চতায় যখন আসছে, তখন কিন্তু এই বস্তুটার তার অবস্থান কিন্তু ঠিক সর্বোচ্চ উচ্চতা বিন্দুতে, ঠিক আছে? অর্থাৎ এই জায়গাতে এসে তার কি হয়ে গেছে, তার যে বেগ এটা কিন্তু শূন্য হয়ে যায়। তারপর যখন সেই পয়েন্টটা থাকে তখন যে নামা শুরু করে দেয়, তখন আবার যখন নামা শুরু করে এখানে চলে আসে, তখন এই বলটার অবস্থান কি হয়, অবস্থান এখানে ঘুরে এখানে হয়ে যায়, ঠিক আছে? অবস্থান এখানে ঘুরে কি হয়ে যায়, এইখানে হয়ে যায়। আবার তুমি এক্স অক্ষ বরাবর চিন্তা করো, দেখো বস্তুটা যাচ্ছে, একসাথে আমি নিয়ে যাই, দেখো বলটাও যাচ্ছে, বলটা যাচ্ছে, ঠিক আছে? আমি অ্যানিমেশন করে দেখাই, তাহলে তোমাদের জিনিসটা আরো সুন্দর হবে বুঝতে। দেখো এখান থেকে যে বলটা যাচ্ছে, বস্তুটাও যাচ্ছে, ঠিক আছে? এই একটা দেখো চলে যাচ্ছে। তারপরে এটা যদি চিন্তা করো, এটা কি হবে, এটা হচ্ছে এইভাবে উঠতেছে, আবার এইভাবে কি হচ্ছে, নামতেছে, বুঝতে পারছো? একটু আমার উল্টাপাল্টা হয়ে গেছে, কিন্তু তুমি একটু যদি মেজার করো তাহলে কিন্তু বুঝতে পারবা। সো এইভাবে কিন্তু প্রাসটা কাজ করে। I think তোমাদের প্রাস কিভাবে কাজ করে এবং এই প্রাসের যেই বিভিন্ন ধরনের গাণিতিক তোমার ইয়া আছে, বিভিন্ন রাশি আছে, এই রাশিগুলো ক্লিয়ার। সো এই জিনিসগুলো কিন্তু আমাদের একদম বেসিক, আমাদের সম্পূর্ণ বেসিক মানে যেই ইয়াগুলো আছে, ইনফরমেশনগুলো আছে বা ইকুয়েশনগুলো আছে, এইগুলো জানার আগে আমাদের কিন্তু এই বেসিকটা জানতে হবে। ওকে, সো I think তোমাদের এই বেসিকটা সম্পূর্ণ ক্লিয়ার। আমি আবার প্রথম থেকে আবার একটু ব্রিফ করে দিই। এইটা হচ্ছে আমাদের বীজ নিক্ষেপণ বিন্দু, তারপরে যেই বেগে যাচ্ছে এটাকে আমরা বলি হচ্ছে কি নিক্ষেপণ বেগ, আর যেই কোণে যাচ্ছে আনুভূমিকের সাথে তাকে আমরা বলি হচ্ছে নিক্ষেপণ কি নিক্ষেপণ কোণ। তারপরে ঠিক অর্ধেক পর্যন্ত সর্বোচ্চ উচ্চতা থেকে এই পয়েন্টে যে সময়টা এটাকে বলছি আমরা উড্ডয়নকাল টি প্রাইম, এবং উপর থেকে ঠিক নিচ পর্যন্ত যে সময়টাকে বলছি পতনকাল টি ডাবল প্রাইম, এবং এই সর্বোচ্চ উচ্চতা থেকে এই আনুভূমিক পর্যন্ত যে লম্ব দূরত্ব একে আমরা বলছি সর্বোচ্চ উচ্চতা, এবং ঠিক যেই পয়েন্ট থেকে যাত্রা শুরু করছিল ওই পয়েন্ট থেকে একদম আবার আনুভূমিকের লাস্ট পয়েন্ট পর্যন্ত যে লম্ব দূরত্ব, এক্স অক্ষ বরাবর যে দূরত্ব আনুভূমিক দূরত্ব, এটাকে আমরা বলছি হচ্ছে আনুভূমিক পাল্লা বা অনুভূমিক পাল্লা। ঠিক আছে? সো এই হলো মোটামুটি আমাদের এই প্রাসের বা প্রজেক্টাইলের গতির বিভিন্ন রাশি। I think তোমাদের এই জিনিসটা ক্লিয়ার যে আমাদের রাশিগুলা কিভাবে আমরা বের করব। ওকে, এগুলো আমরা মুছে দিই, আমাদের এগুলো আর কিছু লাগবে না। আমরা পরবর্তী ক্লাস থেকে আমরা পরবর্তী ক্লাস থেকে আমরা এক ঠিক ইকুয়েশনে চলে যাব যে এই যে দ্বিমাত্রিক যে গতিগুলো আমরা দেখলাম, এই দ্বিমাত্রিক গতির আসলে ইকুয়েশনগুলো কীরকম হবে, এবং এই ইকুয়েশনগুলো কিন্তু একমাত্রিক গতির ইকুয়েশনের মতোই। সো এই জন্য এটা নিয়ে আসলে I think তোমাদের প্যারা হওয়ার কথা না, আমি একটু ইজিলি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। সো ক্লাস কেমন লাগলো একটু জানাবা, এবং পরবর্তী ক্লাস আমরা আসলে কিভাবে নিলে বেটার হবে সেটাও তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা যাতে ক্লাসের প্রথম নোটিফিকেশন তোমার কাছে চলে যায়। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।